আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা আপডেট ভিডিও করব। ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে আমি অনেক কিছু জানাবো, শিখাবো, অনেক কিছু বুঝাবো, অনেক কিছু জানাতে চাইবো। ভিউয়ার্স, আমরা আপনারা জানেন যে আমরা কিন্তু প্রতিদিন ইনশাল্লাহ একটি বা দুইটি গাড়ি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আজকে সেই সুদূর ঢাকা চকবাজার থেকে আমাদের এক ভাই এসেছেন। উনি এসেছেন, উনি আমাদেরকে ইউটিউবে দেখেছেন, এখন বাস্তবে উনি এসেছেন কিছু মাল নেবে। তো উনি আসলে আমি যতটুকু বুঝলাম উনি আসা কিন্তু আইসা কিন্তু উনি আমাকে আগে যাচাই করছে, প্রতিষ্ঠানটাকে যাচাই করছে, যাচাই করার পর উনি আমার কাছে আসছে। তো ভিউয়ার্স, আজকে আমরা সেই ভাইয়ের আমরা মনের যে কিছু কথা আমরা জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু জোরে বলেন ভাইজান।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, বলুন। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন আপনি?
জি জি ভাই, অবশ্যই ভালো আছি।
তো ভাই আজকে তো আপনি আসলেন কোন জায়গা থেকে আসলেন? যে
আমি আসছি ভাই ঢাকা চকবাজার থেকে ভাই।
একটু উঠে আসেন,
জি
একটু এখানে লাইটের নিচে দাঁড়ান, কারণ এখন রাত্র তো আপনার হচ্ছে যে এই ওখানে তো অন্ধকার একটু।
জি জি
ঢাকা কোন জায়গা থেকে আসছিলেন?
আমি ঢাকা চকবাজার থেকে আসছিলাম।
আচ্ছা, তো আসলে অনেকে তো ইউটিউবে হয়তোবা যা দেখে কিন্তু বাস্তবে এসে সেটা দেখে না।
জি জি
তো এই আপনি যে মেসার্স মোহন এন্টারপ্রাইজে আসলেন, একবার সত্য করে বলবেন আপনি আসলে এসে কি দেখলেন এখানে?
জি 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 আমরা অনেক সময় দেখি যে ইউটিউবে বিভিন্নভাবে প্রতারণা করে, যেটা ভিডিওতে দেখা কিন্তু ওইটা আসলে বাস্তবে হয় না।
জি,
এই আপনাদের এই যে মহান এন্টারপ্রাইজ আইসে আপনার আমরা সবই যাচাই বাছাই করে দেখতে পারলাম আপনি আসলেই ঠিক আছে, ভিডিওতে যা যা বলছেন সবই ঠিক আছে, এই জন্য আর কি আমরা আসছিলাম।
তো আজকে কি আপনারা কি মোহন এন্টারপ্রাইজ থেকে ডাব নিছেন?
জি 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 যে বারোশো তেরোশো কেজির মতন ডাব নেওয়া হয়েছে, এই যে এগুলো।
এগুলা নিছেন না?
জি জি জি
এই ডাবগুলো নিছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। এই ডাবগুলা কোন জায়গায় নেবেন?
আমি এগুলা ওই যে ঢাকা চক বাজারের দিকে।
ঢাকা চক বাজার ইনশাল্লাহ চলে যাবে।
জি জি জি
তো ইনশাল্লাহ আসলে ভাই আমরাও দোয়া করি আপনারা যেন কিছু করতে পারেন, আমাদের প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়ে আপনারা যেন উপকৃত হন এবং আমরাও যেন আপনাদের দ্বারা উপকৃত হই।
জি জি অবশ্যই অবশ্যই। জি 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 জি
তো আপনাদের ইনশাল্লাহ আমাদের গ্রাহকের উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলতেন, আপনি একটু কিছু বলতেন।
আমি বলতে চাই, আমি এই সর্বপ্রথম ডাব নিতেছি, আসলে আশা করি ভালো হবে। আপনারা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাই থেকে নেবেন, ভাই অনেক ভালো, মন মানসিকতা ভালো। আর যা যা যে ভিডিওতে আমরা দেখলাম সব কিছু ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য মন থেকে দোয়া করি।
জি জি অবশ্যই।
ভিউয়ার্স, আমাদের ভাই ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এই যে প্রতিষ্ঠান থেকে ডাবগুলো কিন্তু লোড হয়ে যাবে। আরেকটা কথা বলতে চাচ্ছি, অনেক ভাই বলেন যে আসলে ভাই আপনাদের এখানে ডাবের গুণগত মান বা কোয়ালিটি কেমন? আমি দেখেন আমাদের এখানে ডাবের কোয়ালিটি গুণগত মান এমনই হয়, একদম আমি সচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এখানে মোটামুটি ডাবের কোয়ালিটিগুলো কিন্তু এরকমই হয়, বর্তমানে এরকম ডাবই কিন্তু আমরা পুরো বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। তো আমি আরেকটা কথা যেটা বলি রাখি যে আসলে আমাদের কোনো ভাই আমি আরেকটা কথা বলতে চাই দিচ্ছি যে আপনাকে, আসলে যেটা আমরা অনেক জায়গায় দেখি মানুষ যেটা সমস্যার সম্মুখীন হয়, যে অনেক জায়গায় গেলে গেলে দেখি যে মানুষ ওই যে আপনার হচ্ছে যে দালালের খপ্পরে পড়ে।
জি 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 ভাইয়া বলেন। জি হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো এসে আপনি মেসার্স মোহন এন্টারপ্রাইজে আসেন, এখানে কোনো দালালের খপ্পরে পড়েন?
না না না, এরকম কোনো কিছু না ভাই, আমি নিজ ইচ্ছে আপনার ভিডিও দেখে এই আসছিলাম ঢাকা থেকে, এসে আপনার ফোন দিলাম ভাই এমন জায়গা আছে বলে আপনি যে নিয়ে আসছেন, আচ্ছা এসে ডাইরেক্ট অফিসে নিয়ে আসছেন।
একবারে ডিরেক্ট, মানে কারো মাধ্যমে না।
না না কোনো মানে
thank you আপনাকে সত্য কথাটা বলার জন্য। ভিউয়ার্স, আসলে ভাই যেটা বলছেন, আমাদের কিন্তু কোনো মাধ্যম নেই, কোনো দালাল নেই, কোনো ভায়া নেই। আমরা নিজেরাই মাঠ থেকে, মাঠ পর্যায় থেকে ডাবগুলো সংগ্রহ করে থাকি। আলহামদুলিল্লাহ একদিন পর একদিন আমরা দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার মাল পর্যন্ত আমরা ইনশাল্লাহ লোড দিয়ে থাকি। তা আপনাদের কারো যদি কোনো ভাই যদি রিয়েলভাবে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আপনি আগে টাকা দেওয়ার দরকার নাই নাকি ভাই?
না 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 না
টাকা দেওয়ার দরকার নাই। এখানে এসে দেখে শুনে যেন ভাই আসছে, ভাই আসছে, ভাই কিন্তু আসছে, আইসা উনি আগে মালগুলো দেখলো, দেখার পরে কিন্তু ভাই মাল অর্ডার করছে।
জি ভাই মনে হয় তারপর আপনি দিবেন।
তো ইনশাল্লাহ অসুবিধা নেই, আপনারাও আইসা দেখে শুনে মালগুলো অর্ডার করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের যাদের ডাবের প্রয়োজন তারা সরাসরি ডিরেক্টলি আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে আর নয়, অনেক কথাই বললাম। আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে কিন্তু এই দুই তিন দিন একটু অসুস্থ ছিলাম, তো ইনশাল্লাহ এখন মোটামুটি সুস্থ থাকা মোটামুটি ভালো লাগতেছে, সুস্থ হয়েছে এখন আলহামদুলিল্লাহ। তো আজকে আর কিছু বেশি কিছু বলবো না। আপনাদের কারো যদি ডাবের প্রয়োজন অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি একটা কথা বলি যে আসলে কিন্তু আমাদের কোনো মাধ্যম বা দালাল নেই, আমরা ডিরেক্টলি মাল সংগ্রহ করে ডিরেক্টলি দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।